হ্যালো ভিউয়ার্স, আমি একটা রেসিপি নিয়ে আসলাম। দেখুন, আমি এখন রান্না করব স্যুপ। আমি মুরগির হাড়ের মাংস লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এখানে দেখুন রসুন, আদা আর আমি লাল সবুজ রঙের শুকনো কাঁচামরিচ নিয়েছি। তো আমি এগুলি এখানে তেলের ভিতর দিয়ে দিলাম। তো এখন নাড়তে হবে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। আমি স্যুপের সাথে মুরগির বুকের মাংস দিব আর পাস্তা দিব। পেঁয়াজ দেখুন আমার এটা এরকম হয়েছে ভাজা। এখন আদা রসুনটা দিয়ে দিলাম বাটা। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি পানি সহ। দেখুন ভালো করে নাড়তে হবে। আমি এটা বুকের মাংসটা নিয়ে নিচ্ছি, তা আপনারা বুকের মাংসটা নিয়ে নেবেন, এটা ভালো হয়। পেঁয়াজ লবণ দিলাম স্বাদ মতো, আপনাদের যতটুকু লাগে ততটুকু দিবেন। আর আমি এই স্যুপটা রান্না করব এখন। দেখুন এই স্যুপটা রান্না করব। আমার মাংসটা এই পর্যায়ে আছে। দেখুন আমি ঢেলে নিয়েছি স্যুপের পাউডার। আপনারা সাইজগুলি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেবেন। লম্বা লম্বা করে কেটে নিলে সুন্দর দেখা যায়। দেখুন সবগুলো মাংস লম্বা লম্বা হয়েছে, কিন্তু কিছুটা কিছুটা একটুই হয়ে যায়, ছোট হয়ে যায়, যাতে বাজে বাজে না কাটা হইলে। তো এখন আমি এটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন পাস্তাটা সিদ্ধ করে নিয়েছিলাম, এই পাস্তা পানি সহ দেখুন ঢেলে দিলাম। এই যে দেখছেন ঢেলে দিছি। তাহলে আমি এটা নাড়া দিব, আর একটু আমার পানি এখানে লাগবো। ভিউয়ার্স, আমি পানিটা যেহেতু লাগবে, ওটা তো আমার পাস্তা সিদ্ধর পানিটা একসাথে দিয়ে দিছি, আমি পানিটা আরও দিয়ে দিলাম। তা আপনারা ই করবেন, স্যুপ পরিমাণ মতো পানি দিবেন।
ভিউয়ার্স, আমি এখন সসটা দিতেছি। দেখুন, আমি সসটা নিজের হাতে বানাইছি, দেখে নিই এখন কতটুকু লাগবো। দেখুন, সসটা নিজে বানাইছি। তো আপনারা এইভাবে সস নিজের হাতে বানিয়ে নেবেন, অনেক সুন্দর লাগে। কিন্তু সস বানানোটা আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। নীলা ব্রাইটিস ইউটিউব চ্যানেলের নাম, ওখানে দেখেন, ওখানে অনেক কিছু আছে, দেখতে পারবেন, শিখতে পারবেন। নীলা ভ্যারাইটিস চ্যানেলে যান। আমি স্যুপটা দিয়ে ইয়াটা দিছি, দেখুন কত সুন্দর দেখা যায়। দেখুন ভিউয়ার্স, আমার স্যুপের কালারটা কত সুন্দর হয়েছে। ভিউয়ার্স, এখন আমি কর্নফ্লাওয়ারটা যেতে গুলে নিয়েছিলাম, দেখুন এই যে, এখন এটা আমি আস্তে আস্তে দিয়ে দিব। এখন আস্তে আস্তে দিয়ে দিতেছি, তো যাতে একবারে দিলে এটা এখন আমি দেখি এটার ঘনত্বটা কেমন হয়েছে, লাগলে আমি পরে দিব। ভিউয়ার্স, আমার কর্নফ্লাওয়ার গোলাগুলি সব দিয়ে দিতে হবে, যেহেতু দিয়ে দিই আমি সবটি, সবগুলো দিয়ে দিলাম। ভিউয়ার্স, এখন আমি ডিমটা গুলে রেখেছিলাম, ডিমটা দিয়ে দিলাম। তো দেখুন, ডিমটা দিয়ে সাথে সাথে ভালো করে নাড়তে হবে। ভিউয়ার্স, দেখুন আমার স্যুপটা ঘনত্ব কেমন হয়েছে। তো এখন আমি বাড়িতে বাইরে দেখব এটার টেস্টটা কেমন। ভিউয়ার্স, দেখুন কেমন হয়েছে আমার রান্নাটা। তো আপনারা এভাবে করে খেতে পারেন, এভাবে নিয়ে খান। আল্লাহ হাফেজ।